হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইনর হিস্ট্রি। ওকে, এখানে ভুলবশত মেজর হিস্ট্রি আমি লিখেছি, সরি মাইনর হিস্ট্রি হবে। ওকে, মাইনর হিস্ট্রি। তো মাইনর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে তোমাদের আলোচনা করব, সেটা হচ্ছে বর্ণ সিস্টেম বা বর্ণ ব্যবস্থা। ওকে, বর্ণ ব্যবস্থা। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছে জয়েন করবে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা এবং তোমাদের যে টোটাল কোর্স ডিউরেশন যেটা আছে সিক্স মান্থস আমাদের টোটাল ডিউরেশন কোর্সের, এবং এই সিক্স মান্থসের মধ্যে আমরা তোমাদের major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজটা আমি দেবো। ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ তোমরা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, বর্ণ ব্যবস্থা। দেখো, বর্ণ ব্যবস্থা শুরু হয়েছিল ঋগ্বৈদিক যুগে কিংবা তারও আগে বলতে পারো ইন্দো ইরানীয় পর্বে কিন্তু শুরু হয়েছিল বর্ণ ব্যবস্থা। এবং বর্ণ বলতে মূলত আমরা আর্য সমাজে অবস্থিত, যখন আর্যরা ভারতবর্ষে আসে তখন কিন্তু তাদের মধ্যে কোনো ক্লাসিফিকেশন ছিল না, অর্থাৎ তাদের মধ্যে শুধুমাত্র দুটো ভাগে ভাগ ছিল গায়ের রঙের ভিত্তিতে। তাদের গায়ের রঙের ভিত্তিতে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হলো শ্বেতাঙ্গ এবং একটা হলো কৃষ্ণাঙ্গ। শ্বেতাঙ্গ কারা? যারা সাদা চামড়ার মানুষ, ফর্সা, আমাকে যেমন ফর্সা মনে হচ্ছে এখন, তাই না? তাহলে আমরা হলাম এই শ্বেতাঙ্গ শ্রেণীর মানুষ। আর কালো যারা রয়েছে তাদের বলা হয় কৃষ্ণাঙ্গ। বোঝা গেল? যেমন আফ্রিকানরা আমরা প্রায়ই দেখি, ঠিক আছে, নাইজেরিয়ানরা আমরা প্রায়ই দেখি, তাদেরকে কালো, তাহলে ওরা হচ্ছে কৃষ্ণাঙ্গ। বিশেষ করে আর্যদের মধ্যে দেখো, একটা সমাজের মধ্যে থাকা প্রত্যেকটা মানুষ হয় কালো না হলে ফর্সা, সরি, আমরা শ্যামলা মোটামুটি ধরি না। ওকে, শ্যামলা কিন্তু আমরা মোটামুটি ধরি না, আমরা কালো বা ফর্সা এই পর্যায়ে কিন্তু মানুষকে ফেলি বেশিরভাগ ক্ষেত্রে, তাই না? তো আর্যরা যখন প্রথমে ভারতে আসে তাদের মধ্যেও কিন্তু কোনো ক্লাসিফিকেশন সেভাবে ছিল না, দুটো ভাগে ভাগ হয়ে গেছিল আর্য পরিবার, মানে ইয়েগুলো, তারা একদিকে ছিল শ্বেতাঙ্গ এবং একদিকে ছিল কৃষ্ণাঙ্গ। কিন্তু পরবর্তীকালে কিন্তু পেশার ভিত্তিতে আর্য সমাজে আমরা মূলত যে বর্ণ বিভক্ত দেখতে পারি সমাজ, সেখানে মূলত আমরা কয়টা বর্ণ দেখতে পাই? সেখানে আমরা চারটা বর্ণ দেখতে পাই। কি কি সেই বর্ণগুলো? প্রথম বর্ণ যাদেরকে আমরা বলি ব্রাহ্মণ। এবার এই ব্রাহ্মণদের কাজ কি ছিল? পূজা অর্চনা করা এবং যাগযজ্ঞ করা। এরা সোসাইটিতে সবার ওপরে এদের অবস্থান ছিল এবং এরা কিন্তু প্রথম শ্রেণীভুক্ত ছিল। বর্ণ ব্যবস্থার দ্বিতীয় স্তরে ছিল ক্ষত্রিয়। ক্ষত্রিয়দের কাজ কি ছিল? দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। বোঝা গেল? এরা কি করত? এরা মানে মানুষজনকে রক্ষা করত কিন্তু। দেন আমরা তৃতীয় যে বর্ণের নাম জানি সেটা হলো বৈশ্য। বৈশ্যদের কাজ কি ছিল? এদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা। এবং সর্বশেষ বর্ণ যারা ছিল শূদ্র, এই শূদ্রদের কাজ ছিল ওপরে যে তিনটা বর্ণ আমরা দেখতে পেলাম সেই তিনটা বর্ণের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের সেবা করা।
পুরুষ সূক্তের দশম শ্লোকে বলা হয়েছে ব্রহ্মার মুখমণ্ডল থেকে মানে ফেস থেকে উৎপত্তি হয়েছে ব্রাহ্মণের, বাহুদয় অর্থাৎ হাত দুটো থেকে উৎপন্ন হয়েছে ক্ষত্রিয়র, দেন উরুদেশ থেকে উৎপন্ন হয়েছে বৈশ্য এবং পদযুগল থেকে উদ্ভব হয়েছে শূদ্রের। এইভাবে করে ঋগ্বৈদিক সমাজে কিন্তু মানুষের বর্ণ বোঝাতে কিন্তু এই কথাটা ব্যবহার করা হয়েছে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো এবং আমরা খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের জন্য পরবর্তী মাইনর হিস্ট্রি ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.